কি নাম তোমার?
রঘুনাথ দাস।
রঘুনাথ দাস। কোথায় বাড়ি?
খোলা বোতায়।
এগুলো কি আছে?
বদল বদল কি হবে? জলে বদল।
জলের বোতল। কোথায় বাড়ি আপনার?
খোলা বোতা, বসে খোলা বোতা।
কোলা বোধহয় বসিরহাট। এইভাবে সংসার চলছে?
কেউ নেই তো, আমি একা।
লাইফে কেউ নেই?
ছিল, মারা গিয়ে
ফ্যামিলি মারা গেছে। তো এখন এই বোতল কুড়িয়ে কত করে হয় দিনে?
ছেলে মারা গিয়ে। 200।
200 টাকা হয়। আর থাকছেন কোথায়?
হ্যাঁ, হোটেলে খাই।
হোটেলে খান। থাকছেন কোথায়?
হ্যাঁ, ওই লালি হল ওখানে।
লালি সিনেমা হল, বারাসাত।
হুম
ও, কিছু খেতে ইচ্ছে করছে?
হুম।
কিছু খেতে ইচ্ছে করছে?
বললাম তো ভাত খাবো।
ভাত খাবেন? ভাত খান প্রতিদিন?
ভাত রুটি, রাত্রি করে রুটি খাই।
খান?
হ্যাঁ হ্যাঁ বাবা, 200 250।
টাকা হয় এই কুড়িয়ে কুড়িয়ে যা?
দেখো, মিথ্যে কথা বললে তো লাভ নেই, যেটা হবে সেটা।
তুমি একটা জলের বোতল নাও। আর এইগুলো তোমাকে আমি এখন দিলাম, আর এইগুলো তুমি পরে খাবা, ঠিক আছে? তোমার যখন ইচ্ছে হবে তুমি এগুলো পরে খাবা। এগুলো তোমার, তুমি এগুলো খেয়েছো এগুলো বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন এগুলো রাখো।
আমার 12 নম্বর রান্না ওখানে সবাই দিয়ে যায় জল খাবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
সবাই দেয়।
আমি সৎ পথে থাকলি সবাই ভালোবাসবে আমার।
দেখেন, নিজে যখন একদম নিজে সবসময় নিজেকে ভালো রাখবেন, ঠিক আছে?
হুম।
এগুলো নেন।
হ্যাঁ,
আর কোন হোটেলে খান আপনি?
ওই ইয়েতে, আরে যে লালি হলের আগে, লালি হলের আগে যে এই পাশে যে হোটেলটা, ওই।
লালি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বলে দেবো ওনাকে, ঠিক আছে? ওখান থেকে খাবারও পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এগুলো নিয়ে এখন কোথায় বিক্রি করবেন?
ও ময়না নিয়ে যাবো।
ময়নাতে।
ওখানে আমাদের আরও বস্তা আসতো, বস্তা ঢেলে তুই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বস্তা, এগুলো কি সার্ফেরও প্যাকেট আছে নাকি?
হ্যাঁ
আপনি কিন্তু খাবেন, আপনি টেনশন করবেন, আমি রাস্তায় দেখবো, ঘুরবো, প্রয়োজন হলে আপনাকে আমি দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমি হোটেলেও দেখছি কথা বলে কিছু করা যায় কি না। হ্যাঁ, ঠিক আছে। আপনার বসিরহাট বাড়ি না?
হুম।
ভালো থাকেন আপনারা। আমরা যতটুকু পারবো, যতটুকু সম্ভব।
না, আমার হেল্প করে সবাই হেল্প।
মানুষ সবাই হেল্প করে তো, সবাই হেল্প করবে। দুনিয়ায় মানুষ এখনও আছে ভালো মানুষ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
ঠিক আছে, আমি আপনাকে কিছু পয়সা দিচ্ছি, ওটা আপনি আপনার যখন মনে হবে, হ্যাঁ এখন খাবেন তো, এখন গিয়ে খেয়ে নেবেন ভাত কিনে, ঠিক আছে?
এখন খাবো।
বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি দিচ্ছি, একটু পরে দিই।
খুলে দেবো?
হ্যাঁ,
আমি বাইরের দিকে আছি, ঘরের দিকে।
জল।
এটা ভালো জল, এইটাতে হাত ধুবেন, এটা খাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। না, একটু শোন।
হ্যাঁ, এটার মধ্যে টাকা আছে, আপনি বের করে ভাত খেয়ে নেবেন, ঠিক আছে? মনে থাকবে তো? চিন্তা করবেন না, ঠিক আছে? আমি যতটুকু পারলাম আমি দিলাম, আপনি ভাত খেয়ে নেবেন, ঠিক আছে? কোনো রকম কিছু করবেন না, রাস্তাঘাটে দেখা হলে তখন আবার দেখবো, হ্যাঁ? ঠিক আছে।